বোন আর আমি যাচ্ছি মাঠে। এসে দেখো মাঠের দৃশ্য দেখো বন্ধুরা, চারিদিকে কি সুন্দর দৃশ্য, মানে এত সুন্দর মেঘলা ওয়েদার। দেখো মাকে ডাকতে এসেছিলাম, কারণ মা ছাগল টাগল এনেছে মাঠে, তো তার জন্য এত মেঘ করেছে। দেখো শুধু আমার পিছনের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, ওয়াও কি দারুণ। আর ওই দেখো ওদিকে আমার মা দেখো আসছে, ওই যে ওদিকে দেখা যাচ্ছে না, ওইখান থেকে আমার মা আসছে। তো আসুক, তো চলো চলো, বৃষ্টি পড়ছে এখন, তাড়াতাড়ি পালাই। বাপরে হাওয়ার, এদিকে দেখো মেঘের ওয়েদার দেখো, যখন তখন। আর রাইখাই রাইখাই ময়না রাইখাই। তো ওই দেখো
মাঠে এসে পড়ে গেলাম বিপদে। মা অনেক ছাগল টাগল এনেছে মাঠে, তো তার জন্য মাকে নিতে এসেছে। আর এদিকে আশেপাশে কিন্তু একটা বাড়িও, তার জন্য আমরা সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছি। আর খুব ভয় লাগছিল যে যদি বাজ পড়ে তাহলে কি অবস্থা হবে। আর দেখো সবাই দৌড়াচ্ছে মাঠে। আর
পড়ছে, তো চলো বাড়িতে যাই। আর সঙ্গে আমার দুটো বোন আসছে, তারা তাদেরকে বলেছি তোরা বাড়ি চলে যা। তো আমরা এখন যাচ্ছি বাড়িতে।
ওরা ইয়ে হতেই মানে দাঁড়িয়েছে।
এই দেখো আমার বোন আর আমি যাচ্ছি। চলো দৌড়াতে দৌড়াতে বাড়িতে যাই।
থাক হাইসা নিসা কি
বাপরে হাওয়া, মনে হচ্ছে আমাদেরকে উড়িয়ে নিয়ে যাবে।
তোমার ম্যাগ দেখে তো তা আসার কাম নাই।
এই দেখো কি হাওয়া,
তুই ভিডিওটা ভিডিও কর যা।
কালবৈশাখী ঝড় হবে মনে হচ্ছে। দেখো মেঘের পরিস্থিতি দেখো, দেখেছো?
তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, আমাদের বাড়িটা হচ্ছে অনেকটাই দূর আমাদের মাঠে থেকে, তো তাড়াতাড়ি তার জন্য বাড়ি যাওয়ার চেষ্টা করছি। আর এখানে দেখো ধান মারা হচ্ছিল, সেটাও বন্ধ করে দিয়েছে। আর এত মেঘ ধরেছে একদম চারিদিকে কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমাদের ছাগলগুলো সামনে দৌড়াচ্ছে। আর এদিকে কিন্তু বৃষ্টিটাও পড়া শুরু হয়ে গেছে। আর এই মাঠের মধ্যে সেরকম কিন্তু বাড়িঘরও নেই, এই সামনে কয়েকটা বাড়িঘর আছে, দেখতেই পাচ্ছ। তো
বলতে বৃষ্টি চলে আসছে, বৃষ্টি পড়ছে। তো চলো এখন যাব বাড়ির দিকে। কি বৃষ্টি, তো চলো আমরা এখন দৌড়ে দৌড়ে বাড়িতে যাব। মেঘ,
আমি নাক চোখ।
হাওয়া, আমরা হাওয়ায় উড়ে যাচ্ছি। এই দেখো, আর বৃষ্টি শুরু হয়ে গেল, এখন আর বেশি ভিডিও করা যাবে না, এখন তাড়াতাড়ি বাড়িতে যাই। দেখো সেই হাওয়া, ওই দেখো আমার বোন আবার এই বৃষ্টির মধ্যে আবার দেখো খেলতে খেলতে বাড়ি যাচ্ছে, কি অবস্থা। এই দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, দেখেছো?
ওই দেখো কি হাওয়া। ধর আমার ভিডিও কর, আমার ভালো করে। এই দেখো বন্ধুরা, ঝড়ে কতগুলো আম পড়েছে, ভালো করে দেখাস, আমগুলো দেখা। এই দেখো, এই দেখো কতগুলো আম পেলাম ঝড়ে, দেখেছো? ঝড়ে আম কুড়াচ্ছি। আমার তো হাতে জায়গাই নেই, আমি কোথায় রাখবো এত আম?
মুখে।
তো এই দেখো বন্ধুরা, এতগুলো আম পারলাম। চলে আসো আমার কাছে মনে হয়।
চলে এলাম বাড়িতে, এখন একটু শান্তি লাগছে। এখন যে ঘরের মধ্যে বসবো, যা ভয় পেয়েছিলাম আজকে মাঠে দেখতেই পেলে। আর এদিকে দেখো আম পেয়ে গেছি অনেকগুলো। তো চলো বাড়িতে চলে যাই। চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।